रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
পেঁপে আজকে পেঁপে পেঁপে।
ठीक है।
ও ভাই, ও ভাই রে ভাই।
হ্যালো আমার দুষ্ট মিষ্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছ পেঁপে, পেঁপে দিয়ে আজকে রেসিপিটা লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো, রেসিপিটা কীভাবে বানাই পেঁপের রেসিপি। তো প্রথমে পেঁপে কেটে নিলাম, তারপর পেঁয়াজ কুচি করে নিলাম, তারপর কিছু আলু কুচি কুচি করে নিলাম। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি এত সবজি বানাই কি করি। তো আসলে আমি যেখানে ডিউটি করি এখানে আমাদের মোট সদস্যের সংখ্যা হলো চল্লিশ জন। প্রতিদিনই রান্না করতে হয়, চল্লিশ জন খাওয়ার লোক আছে আমার এখানে। তো প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম প্রয়োজন মতো, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর হালকা যখন বাদামি আকার ধারণ করে পেঁয়াজগুলো, এরপর আমি যে কেটে রেখেছিলাম পেঁপে, পেঁপেগুলোকে কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম। তো পেঁপের সবজি কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা।
এই লবণটা ছিটাই ছিটাই দিবা এমনি তপনদার মতন লবণ ছিটাই ছিটাই দাও।
পেঁপে যখন আধা বয়েল হয়ে গেছে তখন আমি কিছু কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি একটুখানি আদা, আদা গুঁড়া। এই রেসিপিতে আমি বেশি কিছু মশলা ইউজ করিনি, সামান্য একটু হলুদ আর একটু জিরা গুঁড়া। এই মশলাতেই আমার এই রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেল। দেখো কি বাদামি কালার এসে গেছে, খুব সুন্দর কালারটা দেখতে এত সুন্দর কালার এসে গেছে, খাইতে তো ভারী মিষ্টি মজা হবে। সামান্য একটু পার্ট ভিডিওতে দেখানো হয়নি, আমি কিছু আলু ভেজে রেখেছিলাম এখানে মিক্স করবো বলে, তো আলুগুলোকে এখন ঢেলে দিলাম। আর এই আলুগুলোর সাথে দেখো পেঁপে সবজিটা খুব সুন্দর কালার দেখাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আমার পেঁপের রেসিপি আজকের জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্টে। তোমরা বাড়ি করে এভাবে পেঁপের রেসিপি তৈরি করে খাবে, খুব টেস্টি, খুব সুস্বাদু। ভালো থাকবে সবাই, দেখা হবে পরের ভিডিওতে বা পরের লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ।